ওনারা কি করছে, পাকিস্তানি লেগে নিছে কাপড়ের মধ্যে আর কি, হ্যাঁ, ওই ধরনের লোগো টোগো দেয়া ওরা ওই পাকিস্তানি ব্র্যান্ড করে বিক্রি করছে। এই জন্য আমি দায়ী না, আমি দায়ী না, আমার কাছে প্রিন্ট করে নিছে।
আপনি তো হোলসেলার,
আগামী দিনে ব্যবসা করবে, তাদের এই বিষয়গুলা সিরিয়াসলি যদি মনোযোগ দিয়ে শুনে তাহলে ওরা ওনারা উপকৃত হবে। মানুষের জন্য কল্যাণের চিন্তা করবেন, আপনারও কল্যাণ হবে। আর সেই কাজটা করার চেষ্টা করছি আমি।
আপনি তো এবি ডিজিটেক্স লিমিটেড নামে একটা প্রতিষ্ঠান করেছেন, এই সম্পর্কে যদি বলতেন।
আমার পোশাক বিভিন্ন দেশে যায়, এখনও যায়। আগে কন্টেনারে কন্টেনারে যেত, করোনার জন্য এটা ক্ষতিগ্রস্ত হয়। ডিজিটাল প্রিন্ট আসলো, এখন আমি তো এটার কোনো কিছু জানি না, ডিজিটালটা কি জিনিস, কিভাবে প্রিন্ট হয় কিছু জানি না। আমি রিস্ক নিয়ে গেলাম পাকিস্তান। পাকিস্তান একটা ফ্রেন্ড ছিল, ওদের ফ্যাক্টরি ছিল, ওরা ওই ডিজিটাল প্রিন্ট ফ্যাক্টরিতে নিয়ে যায়। প্রক্রিয়াটা দেখলাম কিভাবে হয়, এসে এই মেশিনের সন্ধান করা শুরু করলাম। চায়নার মেশিন পেলাম এবং ইন্ডিয়াতেও যায় দেখলাম যে কিভাবে কাজ করে ওরা। চায়না মেশিন কোম্পানিতে যখন গেলাম, আমি যখন একজন উদ্যোক্তা সেই হিসাবে যে এজেন্ট, এজেন্টে এক বছর যাবৎ ওই ফ্যাক্টরিতে আসা যাওয়া করে, কিন্তু মালিকের সাথে মিট করতে পারে না। কিন্তু আমি যাওয়ার পরে এক ঘন্টা নোটিশে মালিকে আমাকে, আমি দেখা করতে চাই না, উনি আমাকে দেখা করলো আমার কার্ড পেয়ে। সে সময় আমি সিআইপি, সেই সেই জন্য হয়তো বা উনি দেখা করলো, মানে উনি একসাথে আমাদের লাঞ্চ করলো। করার পরে উনি ওদেরকে কিছু নির্দেশনা দিল যে আমাকে বিভিন্ন ফ্যাক্টরিতে নিয়ে গেল। আমি মেশিন আনলাম, এক বছর পর্যন্ত চেষ্টা করলাম কিভাবে এটাকে মানে প্রোডাকশনে যাওয়া যায়। এক বছর পরে যায় যখন প্রোডাকশন শুরু করি তখনই আসলো করোনা। করোনার মধ্যেও কিন্তু থেমে থাকি নাই। করোনার যে প্রতিরোধক কিছু পোশাক আছে, এটার নাম হলো পিপি। পিপি আমি একটা তৈরি করলাম। আমি ফেসবুকে দিলাম যে কারো যদি প্রয়োজন হয়। এমন সব অর্ডার আসা শুরু হইলো একদিনের মধ্যে, মনে হয় যে আমার আমাকে এত পরিমাণ অর্ডার আমার কাছে আসলো, আমি তো পুরা মানে যতগুলি শ্রমিক আছিল সবাইকে খবর দিছি, তোদের কিছু হইলে আমি দায় দায়িত্ব নিলাম, তোদের কিছু হবে না, আয় তোরা ওখানে থাকবি খাবি, আমি সব ব্যবস্থা করবো। তখন কিন্তু এই স্বাস্থ্য মন্ত্রণালয়ে প্রায় এক লক্ষর বেশি পিপি আমি দিয়েছিলাম আরেক কন্ট্রাক্টরের মাধ্যমে, কিন্তু ওই কন্ট্রাক্টরে আমার পয়সা মেরে দিছিল, প্রায় আঠারো লক্ষ টাকা মেরে দিছিল। এরপরে এই ঢাকা শহরে যে কয়টা থানা আছে সবাইকে আমি সাপ্লাই করেছি, বিভিন্ন পত্রিকা অফিসে দিয়েছি বা এরকম মিডিয়া অফিসে বিভিন্ন জনরে আমি পিপি, এরপরে যে কি বলে ওই মাস্ক মাস্ক দিয়েছি।
মাস্ক, মাস্ক
এরপরে যে একটা বড় কাজ করেছি আমার মনে হয় জীবনে ওই সময়ই, সেটা হলো মারা যাওয়ার লাশগুলা যে আনবে ওইটার জন্য স্পেশাল একটা ড্রেস বানাইতে হয়েছে।
কাপড়ের,
ওই করোনার মধ্যে কিন্তু আমি সেই কুমিল্লা গেছি, ওখান থেকে ওই ইপিজেটে একটা ফ্যাক্টরি ছিল, ওরা জ্যাকেট বানাইতো। জ্যাকেটের যে একটা সিম শিল বলে, সিম শিল মানে শিলা জয়েন্টের মধ্যে একটা শিল মারা হয়, এটার জন্য কোনো কিছু ফয়জান জাম কিছু যেতে পারে না। কোয়ান্টাম ফাউন্ডেশন নামের প্রতিষ্ঠানের লাশ দাফন করবে, আমাকে রিকোয়ারমেন্ট দিল যে আপনি আমাদের কিছু এরকম ড্রেস বানিয়ে দেন। তখন এটা আমি বের করলাম যে টপেটা কাপড় যেটাতে পানিতে ভিজে না, ওই কাপড় দেয়া ওই ড্রেস বানিয়ে দিলাম। এতে করে ওনারাও তো বহুত লাশ দাফন করছে, এবং এই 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 লাশ আনার সময় এই ড্রেসগুলা পরে যায় আইনা, এই ড্রেসগুলা কিন্তু আবার পুরাই ফেলতো সাথে সাথে। তো ওই একটা ভালো কাজে সম্পৃক্ত হইতে পারছি। ওখানে কিন্তু আমি বেনিফিটের দিকে দেখি নাই। আমি যখন এই ধরনের কিছু পোশাক মার্কেটে দিলাম, সবাই হতভম্ব যে এইটা কিভাবে সম্ভব বাংলাদেশে। আমি এক বছর দুই বছর খুব ভালো করছি, পরে তো সবাই মেশিন আনা শুরু করলো, এখন তো হাজার হাজার মেশিন আসছে। এ আমি তো অবশ্যই পায়োনিয়ার।
তার মানে আপনি পায়োনিয়ার, এটা তো বলতে
আমি পায়োনিয়ার না শুধু, আমি এটা বলতে পারি গর্ব করে যে আমাদের দেশের যে হাজার হাজার কোটি ডলার চলে যেত, এই ডলারগুলা আমরা যাওয়া বিরত করে দিতে পারছি এই এই একটা উদ্যোগে। এটা একটা বিরাট অর্জন আমি মনে করি, আমার জন্য না শুধু দেশের জন্য।
এটা একটা গর্বের কথা যে আপনি সানাউল হক বাবুল ভাই, আপনি বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাকে চাঙ্গা করার জন্য এই কাজটি করেছেন আর কি। তা এখন যে অবস্থাটা এবি ফ্যাশন নিয়ে, মানে আপনার চ্যালেঞ্জটা আসলে কি?
চ্যালেঞ্জটা হইলো মার্কেটে অলওয়েজ আপনার বৈচিত্র্য চায়, অলওয়েজ নতুনত্বের চেষ্টা করি, নতুনত্ব নিয়ে আসি। বহির্বিশ্বের যে বাজার আছে, আমাদের পার্শ্ববর্তী কান্ট্রি ইন্ডিয়া, পাকিস্তান, ওরা তো সবসময় আমাদের দেশের দিকে ফোকাস রাখে যে আমাদের এখানে তো একটা বিরাট মার্কেট। আর আমাদের মহিলারা পরশ্রী কাতরতা আছে, আমরা পোশাক বানায়া আমাদের দেশের কইলে তখন এটা বিক্রি হচ্ছে না, অথচ ওনারা কি করতেছে, এই এই পোশাকটাকে আমি আমি অবাক হয়েছি, এটার জন্য আমি দায়ী না, আমি সবার কাছে ক্ষমা চাই। এই পোশাকগুলা ওনারা কি করছে, পাকিস্তানি লেগে নিছে কাপড়ের মধ্যে আর কি, হ্যাঁ ওই ধরনের লোগো টোগো দেয়া ওরা ওই পাকিস্তানি ব্র্যান্ড করে বিক্রি করছে।
আপনার পোশাক আপনি সাপ্লাই দিয়েছেন, ওরা বিক্রি করে,
এই জন্য আমি দায়ী না, আমি দায়ী না, আমার কাছে প্রিন্ট করে নিছে, আমি তো ওই ওই মানের কাপড় করছি, ওই উন্নত মানের পাকিস্তানের যে কোয়ালিটিগুলা এগুলো আমি করে দিতে পারছি, আমি সফল ওই জায়গায়।
আপনি তো হোলসেলার,
ওনাদেরও দোষ বলা যাবে না, আমাদের আমাদের যে ক্রেতারা ওনাদেরও দোষ আছে, কারণ ওনারা হইলো পরশ্রীকাতরতা, ওই জায়গাটায় ওনারা কিভাবে
বাংলাদেশি কাপড় যদি বিদেশে বলে তাড়াতাড়ি কিনে আর কি।
আর ওইটাই করছে ব্যবসায়ীরা। এটা এটা করা ঠিক না, আমরা আমাদেরটা আমাদেরই করা উচিত, আমাদেরই বলা উচিত।
এই যে নতুন নতুন ফ্যাশন ডিজাইনার বা ফ্যাশন হাউস আসছে, ফ্যাশনের ব্যবসা নিচ্ছে ড্রেসের, তো ওদের ব্যাপারে আপনি কি বলবেন? নতুন যারা আসছে তাদের ব্যাপারে আপনার বক্তব্য কি?
আমার মেয়েও একজন ডিজাইনার, তার যে দৃষ্টিভঙ্গি কিছু পার্থক্য আছে আমাদের। ট্রেন্ড একটা বিষয় আছে যে প্রতিনিয়তই প্রতি বছরই নতুন নতুন ট্রেন্ড তৈরি হচ্ছে, নতুন ফ্যাশন হাউসগুলা ওই জায়গাটা তৈরি করতেছে। এখন প্রচুর ফ্যাশন হাউস হয়েছে, হার্ড কম্পিটিশন, সবাই সব দিকে, এমনকি আড়ং পর্যন্ত তার প্রাইজের দিকটা মানে লক্ষ্য রাখতে হচ্ছে তাকে।
আপনি ব্যবসায় বলেছেন উত্থান এবং পতন দুটি আছে। ব্যবসা সফল একজন মানুষ হঠাৎ পতনে পড়ে গেছে, অনেকে যেরকম আপনাকে অনেক ভালোবেসে বুকে টেনে নিয়েছে, আবার অনেকে পেছন থেকে ছুরিও মেরে আপনাকে রাস্তায় বসিয়ে দিয়েছে। এইরকম কাহিনী যদি আপনি আমাদেরকে একটু শোনান আর কি। যে
আমি তাদের জন্য বলছি যারা উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা যারা আগামী দিনে ব্যবসা করবে, তাদের এই বিষয়গুলা সিরিয়াসলি যদি মনোযোগ দিয়ে শুনে তাহলে ওরা ওনারা উপকৃত হবে। ব্যবসা দুইটা জিনিস মাথায় নিয়েই নামতে হবে, লাভ লস। লাভ যেমন সত্য, লসটাও সত্য। লস হইতেই পারে। আমার একটা সামান্য বুলেট ডিসিশনের জন্য, অর্থাৎ আমি এক সপ্তাহ আগে যদি প্রোডাক্টগুলো ছেড়ে দিই তাহলে পুরা টাকাটা এসে যায়, অথচ এক সপ্তাহ পরে ছাড়ার জন্য আমার অর্ধেক প্রোডাক্ট রয়ে গেল, তখন আমি আমার এটা ডিসিশন ভুল ছিল। এরকম ছোটোখাটো ডিসিশন ভুল ভুল ডিসিশনের জন্য অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়ে যায় ব্যবসায়ীরা। এরকম আমার জীবনে অনেকগুলি বিপদ গেল। বিপদের দিনে আসলেই কাছের বন্ধুরাও দূরে সরে যায়, আপনজনরাও দূরে সরে যায়, তখন আর কেউ চিনতে চায় না বা এ করতে চায় না। এটা যেমন সত্য, আসলে সুদিনে সবাই কাছে আসে, এটাও সত্য। আমাদের এরকম হওয়া উচিত যে সুদি দুর্দিনে যে মানুষে এ করবে না, এই জন্য আমি হতাশ হওয়ার কিছু নাই। এটা প্রকৃতির নিয়ম, এটাকে স্বাভাবিকভাবে মেনে নেওয়া, সামনের দিকে আগায় যেতে হবে, থামা যাবে না।
না ওইটি আর কি
আসলে আমার দৃষ্টি যেখানে ওখানে পৌঁছাতে হবে, তো এই জন্য হইতে হবে সিনসিয়ার, অনেস্টলি।
একটা কথা বলতে চাই, সেটা হলো যে আপনার দুঃখের সময় অনেক বন্ধু বান্ধব যে বলে না, অভাব যখন দরজায় এসে দাঁড়ায়, ভালোবাসা তখন জানলা দিয়ে পালায় আর কি। তো এরকম আপনার তো সুখের দিনে আপনার বউ আপনার পাশে আছে, দুঃখের দিনে কি আপনার বউয়ের কথা মনে পড়ে? আপনার বউকে নিয়ে যদি কিছু বলতে বলি, আপনার স্ত্রী
ফ্যামিলির সাপোর্ট না থাকলে তো আসলে কোনো কাজেই সফল হওয়া যায় না। অবশ্যই শুরু থেকে তিনি আমার সহযোগিতা করেছেন, তার কাছে কৃতজ্ঞ। সে তার কোনো তেমন চাহিদা ছিল না, সে সবসময় আমার পাশে ছিল, অদ্যাবধি আছে আর কি। আমি দোয়া করব উনি যেন সারা জীবন যতদিন আছে আমার পাশে থাকে এবং সুস্থ থাকে।
একজন সিআইপি হওয়ার গল্প বলেন।
সিআইপিটা আসলে এটা একটা ব্যবসায়ীদের সর্বোচ্চ সম্মাননা, এটা ধারাবাহিকতা আছে, আগামীতেও থাকবে আমি আশা করি। কারণ ব্যবসায়ীদের যে সিআইপি হওয়ার যোগ্যতার জন্য যে যে এগুলা ফিল আপ করার দরকার, এগুলো যদি ফিল আপ হয় তাকে যে সম্মাননা দেওয়া হয়, একটা ব্যবসায়ীকে দিলে যে কাজটা হয় আরও দশজন উদ্বুদ্ধ হয়। এবং সিআইপি হইল একটা গভর্নমেন্টের অ্যাওয়ার্ড, এটা আপনার অনেকগুলি যোগ্যতা থাকতে হয়। এর মধ্যে উল্লেখযোগ্য হইল আপনার এক্সপোর্ট করা, ভালো প্রতিষ্ঠান এবং ভালো ট্যাক্স দাতা, সোশ্যাল ওয়ার্কারটাও কিন্তু ওরা গভর্নমেন্ট এটার সঙ্গে সম্পৃক্ত করছে, এটা একটা মার্ক। হ্যাঁ, এই সবগুলি মিলাই কিন্তু তাকে একটা সম্মাননা দেয় গভর্নমেন্ট।
সোশ্যাল ওয়েলফেয়ার বা সোশ্যাল ওয়ার্ক বা সমাজের দায়বদ্ধতামূলক কাজগুলো, আপনি তো এইসব কাজগুলোর সাথে জড়িত, আমরা কি একটু জানতে পারি যে কোন কোন সামাজিক দায়বদ্ধতার সাথে?
আসলে একটা আমি ছোটবেলা থেকে যে কাজটা করছি দেখছি, আমরা তো গ্রামে বড় হয়েছি, আমাদের গ্রামটা গ্রামগুলো খুবই অভাবগ্রস্ত ছিল এবং অনেক মানুষ চিকিৎসার অভাবে মারা গেছে বা লেখাপড়া করতে পারে নাই। আমার আরেকটা ইন্টারেস্টিং বিষয় আছে, এটা আমি আরেকবার সুযোগ হলে বলবো যে আমি কেন পরীক্ষা দিতে পারি নাই এসএসসি, ওইটা আমার বলার ইচ্ছা বলবো। এই সোশ্যাল ওয়ার্কটা আমি মনে করি একজন প্রতিষ্ঠিত যে কোনো ব্যবসায়ীর সুযোগ থাকে, তাকে সোশ্যাল ওয়ার্ক করা ফরজ আমি মনে করি। এতে করে যে মানসিক তৃপ্তি, আপনি যে অর্জন করলেন পয়সা, আপনি যে সাধারণ যারা বঞ্চিত মানুষের জন্য কিছু করলেন, এটার যে আনন্দ, এটা যে না করে সে কোনোদিন ফিল করতে পারবে না। একটা এক্সাম্পল আপনাদেরকে বলতেই হবে আমাকে, সেটা হলো আমি চক্ষু শিবির করছি চার পাঁচটা আমার এলাকায়। হ্যাঁ, একজন মহিলার দুইবার অপারেশন করার পরেও ভালো হয় না, পরে ঢাকায় নিয়ে অপারেশন করছি, উনি একদম দেখতে পাইতো না, দশ বছর শুধু অন্ধই ছিল, তারপরে উনি দেখতে পাইছে। এখন আমাকে দেখবে, আমাকে দেখতে পায় না, ওনার ইচ্ছা আমার দেখা, বৃদ্ধ মহিলা। আমি তো বাড়িতে যাই থাকি না, এসে পড়ি দিনের দিন এসে পড়ি, বা থাকলেও আমার পায় না, এসা সকালে চলে আসি। এরকম একদিন সকালবেলা ফজরের পর পর উনি আইসা আমার মাথায় হাত বোলাচ্ছে আর কি। তা আমি তো বুঝতে পারি, আমি মনে হচ্ছে আম্মা হাত বোলাইতেছে, ঘুম ভাঙাইতেছে হয়তো। আম্মা মাঝে মধ্যে ছোটবেলায় বা হাত বোলাই দিত, মাথায় যখন হাত বোলাইতেছে, পরে আমি চোখ ঘুম ভাঙলো, ভাঙিয়ে দেখি একজন বয়স্ক মহিলা। আমি জানি যে অনেক মানুষ আসে আমি গ্রামে গেলে বিভিন্ন সমস্যা নিয়ে, হ্যাঁ, আমি একটু বিরক্তই হয়েছি আর কি।
একজন রুমের ভিতরে
হ্যাঁ, আপনি এত সকালে একটু পরে আসতে পারলেন না, ঘুমের মধ্যে এসে আপনি বিরক্ত করতেছেন। কয় বাবারে, তোমারে আমি দেখার জন্য তুমি আমার এই চোখটি ভালো করে দিছ, এই কই হাও মাও করে কাঁদতেছে। এই যে দৃশ্যটা, এই যে ফিলটা, এটা যদি একজন মানুষের ভিতরে মানুষত্ব থাকে তাহলে এটা ফিল করবে যে আসলে মানুষ যে যখন একজনের হ্যাপিনেসটা আপনি যদি ফিল করেন, তাহলে আমি মনে করি আপনার এই এটার থেকে অনেক উপকৃত হবে।
আপনার বাবার কথা মনে পড়ে না?
অবশ্যই মনে পড়ে বাবার কথা।
কি বলবেন বাবাকে নিয়ে?
আসলে প্রতিটা বাবাই তো ইচ্ছা, কষ্ট, তাদের জীবনের সর্বটুকু দিয়া একজন সন্তানকে মানুষ করার চেষ্টা করে। অবশ্যই আমার বাবাও সেই রকমই ছিলেন। অবশ্যই আমি অনেক মিস করি বাবাকে। হয়তো আমি আমার সেই ইচ্ছা পূরণ করার চেষ্টা করছি। আমাদের জন্য যত সম্পত্তি বিক্রি করে দিয়েছিল আমাদেরকে ভরণ পোষণের জন্য, খাবার দাবারের জন্য, মোটামুটি সম্পত্তি যা ব্যয় করেছিলেন পুরাটা উদ্ধার করেছি, আরও অনেক বেশি করছি আলহামদুলিল্লাহ। এটা হয়তো উনি দেখে যেতে পারেন নাই, দেখলে হয়তো উনি খুশি হইতেন। এই জন্য অনেক মিস করি বাবাকে। আমার মা আছেন জীবিত, হ্যাঁ, কিন্তু আল্লাহ দিলে এখনও উনি অনেক সুস্থ, এটার জন্য সকলেই দোয়া করবেন।
বাবার উদাসীনতার কারণেই তো আপনি গৃহত্যাগী হয়েছেন, সফল হয়েছেন। আপনার জীবনে সবচেয়ে যদি আবার আমি ফ্ল্যাশব্যাকে যেতে বলি, কোনো একটা কষ্টের কাহিনী হতে পারে, ঢাকা শহরের কোনো একটা জায়গা যেখানে আপনার কথা এখন জল জল করে চোখের সামনে বাড়ছে, বলবেন একটু?
সফল মানুষের অনেক ত্যাগ হইতে হয়, ত্যাগ না থাকলে কিন্তু সফলতা আসে না। যেমন অনেক কষ্টের পরেও কিন্তু আপনাকে তাদেরকে তিরস্কার করতে পারবেন না, তাদেরকে বুকে টেনে নিতে হবে। এটাই হলো সফল মানুষের সফলতা। আমি ঢাকায় আসি বোনের বাসায়, যে কোনো কারণেই হয়তো বোন আর আমার বোন জামাই একটু ঝগড়া হয়েছে বাসায়, আমার আমি তখন দেখলাম যে পরিবেশটা এ লাগলো না। আমি আসছি বাড়ির থেকে, হ্যাঁ ট্রেনে আসছি অনেক কষ্ট করে, ট্রেনে আসতে বারো ঘন্টা লেগে যেত তখন। সন্ধ্যার পর পর আসছি, এসে বাসায় যাওয়ার পরে দেখি এরকম অবস্থা, পরিস্থিতি ভালো না। আমি কি করলাম, বাইরে গেলাম বাসার থেকে। অর্থাৎ তখন বাসা ছিল হইল গা এই তেস্তুরি বাজার। এখন আমার কাছে পয়সাও শেষ হয়ে গেছে, আমার বোনের কাছে যে পয়সা চাইবো এটাও চাইতে পারিনি। আমার চাচার বাসা হইলো খিলগাঁও চৌরাস্তা, চিন্তা করলাম যে চাচার বাসায় যাই। তখন এই রেল লাইনে গিয়ে উঠলাম, তেজগাঁয় দেয়া, তেজগাঁ রেল লাইনে উঠে হাঁটার ধরলাম, এই খিলগাঁও চৌরাস্তা হাঁটতে হাঁটতে গেলাম। আমি কিন্তু ক্ষুধার্ত, প্রচণ্ড ক্ষুধার্ত, বাইরে থেকে আসছি বারো ঘন্টা জার্নি করে, আমার কাছে পয়সাও নাই। যখন কাকার বাসায় গেছি তখন কাকা সুস্থ ছিলেন, আমার কাকার এক মেয়ে। তখন আমাকে আমার চাচি বলতেছিল, কোত্থেকে আসছো এখন এত রাত্রে? যাইতে যাইতে অনেক রাত্র হয়ে গেছিল, সন্ধ্যাবেলা হাঁটা শুরু করছি, অনেক রাত্র হয়ে গেছে। আমি আপার বাসাতে খাই আসছো? আমি কই হ্যাঁ খাই আসছি, আসলে খাই নাই আমি। তাই এটা আমার বিরক্তি লাগলো, দূর বুঝছে হোক না বুঝছে হোক জিজ্ঞেস করছে যে আমার কাছে খারাপ লাগছে বিষয়টা। ও আরেকটা কথা, থাকবা? আমি কই না আমি থাকবো না, যাবো গা।
একটু পরে বের হয়ে চলে গেছে। এখন কই যাবো, তো আর কেউ নাই আমার বাসা ঢাকা শহরে। এক হলো চাচার বাসা, এক বোনের বাসা, দুই বাসা হারাইয়া আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম কমলাপুর। ওই রাত্রটা আবার অনেক কষ্ট হয়েছিল। মানে আসলে এইগুলা বলতে গেলে আমার অনেক সময় খারাপ লাগে। সারা রাত্র ওই একটা পেপার ঠুকাই আনছি, আইনা এই পেপারটা ইট বিছাইয়া ইটটারে পেঁচাইয়া ওই কমলাপুর মানুষে যেমন শুয়ে থাকে এবার শুয়ে ঘুমাইছি ওখানে। আসলে এইগুলা জীবনের স্মৃতি, এগুলা ভোলা যায় না আর কি। কি বলবো, সহযোগিতা যতটুকু পাইছি না পাইছি, কিন্তু আমি কাউকে চেষ্টা করি সবাইকে সহযোগিতা করার জন্য। আর এইরকমটাই হওয়া উচিত প্রতিটা মানুষের, আমি মনে করি।
অনেক গল্প শুনলাম, শুনতে শুনতে আমরা হারিয়ে গিয়েছিলাম, আসলে সেই আপনাকে দেখছিলাম। এই দীর্ঘ জীবনে আপনার জীবনের উপলব্ধিটা আসলে কি?
সকল মানুষেরই প্রথম হলো আমাদের ভিতরে মনুষ্যত্ব বোধটা প্রকট হওয়া উচিত। প্রশান্তি তখনই আসবে যখন আপনি মানুষের জন্য কল্যাণের চিন্তা করবেন, আপনারও কল্যাণ হবে। আর সেই কাজটা করার চেষ্টা করছি আমি। মানুষের কল্যাণে বিভিন্নভাবে করা যায়। একটা টেকনিক্যাল ইনস্টিটিউট করছি, আমাদের এলাকায় প্রচুর বেকার ছিল, আমি কয়েক হাজার লোকের কর্মসংস্থান করছি কিন্তু ইতিমধ্যে। আমাদের এখানে ট্রেনিং নিয়ে নিয়ে বিভিন্ন জায়গায় জব করে এখন।
এই যে এত কষ্ট করেছেন, কষ্ট করে সফল হয়েছেন, আনন্দে এখন কাটাচ্ছেন, মানে রাস্তায় হেঁটে হেঁটে বেড়ানো মানুষটি এখন প্রাডো গাড়িতে চলেন, মানে এই যে পৃথিবীর যে প্রান্তে যান দুরন্ত গতিতে ছুটে চলেন, একদিন তো থেমে যেতে হবে, সব কিছু পড়ে থাকবে, সাড়ে তিন হাত মাটির নিচে যাবেন। মৃত্যু নিয়ে ভাবনাটা কি?
আপনি ততদিনই বেঁচে থাকবেন যতদিন আপনি শুধু নিজের জন্য চিন্তা না করবেন, অন্যের জন্য কল্যাণের চিন্তা করবেন, তখন আপনি দীর্ঘায়ু হবেন। দীর্ঘায়ু কীরকম? আপনি মরে গেলেন, শেষ, আপনার এখানে লাইফ স্টপ, কিন্তু আপনার যে কিছু কর্ম থাকবে এগুলা কিন্তু লং লাইফ বেঁচে থাকবে। এবং প্রতিটা মানুষেরই এরকম হওয়া উচিত যে আসলে আপনার এই লং লাইফ বেঁচে থাকার জন্য যা যা করার সেইগুলি আমি চেষ্টা করছি। যেমন আমি এলাকায় শতাধিক ঘর বেঁধে দিছি, দুই তিনশো টিউবওয়েল পুঁতে দিছি, যেটা আমরা ফিল করছি ছোটবেলা। টিউবওয়েল পুঁতে দেওয়ার একটা গল্প আছে, আমাদের পানি আনতে হইতো যে এক কিলোমিটার দূরের থেকে খাওয়ার পানি, কারণ আমাদের বাড়িতে টিউবওয়েল ছিল না, ছিল এটা নষ্ট হয়ে গেছে, পরে আর এটা করা যায়নি আর। আসলে ওই ওই কষ্টের থেকে কিন্তু আমি প্রতিটা বাড়িতে আমাদের এলাকায় বেশ করে আমি টিউবওয়েল কুপে দিচ্ছি। আসলে মানুষকে আপনার দোয়া করতে হয় না, মানুষে যদি ভাবে যে এই লোকটা আমার এই উপকারটা করছে, এই ভাবনাতেই কিন্তু দোয়া এসে যায়। হ্যাঁ, আমি মনে করি আর কি। হ্যাঁ, এরপরে প্রচুর লোকের চিকিৎসা, অপারেশন, এভরি মান্থ অপারেশন আছে। কারণ আমার চোখের সামনে আমাদের আত্মীয় স্বজন অনেকেই দরিদ্র অবস্থায় বিনা চিকিৎসায় মারা গেছে।
এই কারণে আমি অনেক যারা একদম হতদরিদ্র, চিকিৎসা করতে পারে না, অপারেশন করতে পারে না, এদের আমার এই এই ব্যাপারে আমার কোনো কার্পণ্যতা নেই।
ধন্যবাদ বাবুল ভাই। দর্শকদের জন্য যদি উদ্দেশ্যে কিছু আপনি বলেন।
সুস্থ থাকার জন্য যে কাজটা দরকার সেটা হলো প্রতিদিন অবশ্যই আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন হয়ে স্বাস্থ্যের পরিচর্যা করবেন, হাঁটবেন বেশি বেশি, খাদ্য অভ্যাস, বাজে খাদ্য অভ্যাসগুলা ত্যাগ করবেন, তাহলে আপনার সব কিছু সুন্দর হবে, জীবন সুন্দর হবে। আর অবশ্যই প্রার্থনা করবেন নিজের জন্য এবং সবার জন্য।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমরা একজন সিআইপি, একজন সফল মানুষ সানাউল হক বাবুল ভাইয়ের গল্প শুনছিলাম। গল্প শুনতে শুনতে হারিয়ে গেছি অতীত কোনো এক জায়গায়। অমুক নিয়মে আমরাও একদিন হারিয়ে যাব গল্পের মতোই। বাবুল ভাই যেরকম গল্প বলতে বলতে আমাদেরকে অনেক দূরে নিয়ে গেলেন, অতীতে নিয়ে গেলেন, ঠিক সেভাবে আগামীতে কোনো এক মানুষের গল্প নিয়ে হাজির হব আড্ডার অনুষ্ঠানে। ততদিন আপনারা আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।